অনেক কিছু দিয়েই আমরা পুডিং বানিয়ে খাই, তবে ডিম ছাড়া বেল আর দুধ দিয়ে যদি হয় এত মজার একটা পুডিং এবং স্বাস্থ্যকর পুডিং, তাহলে কিন্তু ভীষণই ভালো হয়। আর খেতে যে এটা এত মজা হয়েছিল সেটা আপনারা ভিডিওর শেষেই বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, জয়ের রান্নাঘরে সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি বেলের পুডিংয়ের রেসিপি। বেল একটা ভীষণ উপকারী ফল। বেলে রয়েছে বিভিন্ন গুণাগুণ যেগুলো আমাদের শরীরের জন্য ভীষণ প্রয়োজন। ডিম ছাড়া যদি এতটা শক্তিশালী আর মজার পুডিং তৈরি করা যায় তাহলে কিন্তু বলবো সবাই একবার বাড়িতে ট্রাই করবেন। শুরুতে আমি বেলটাকে ভেঙে এই চামচের সাহায্যে শাঁসগুলো বের করে নিলাম। নিয়ে অল্প পরিমাণে জল দিয়েই কিন্তু এটাকে খুব ভালো করে চটকে নিতে হবে। আর এই চটকে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে আমি এখানে ছেঁকে নেব। আর আমার তো ঘরে বড় ছাঁকনিটা ছিল না, তাই আমি এখানে ছোটো ছাঁকনি দিয়েই কিন্তু এর শাঁসটা বের করে নিচ্ছিলাম। আর এরকম শাঁস বের করে নিলেই কিন্তু পুডিংটা বেশি সুন্দর হবে। যদি আপনারা এরকম বিচি সহ দেন তাহলে কিন্তু খেতে মজাই লাগবে না। এখানে আমি ছাঁকনির সাহায্যে বেলের শাঁসটা বের করে নিয়েছি। এবার চলে যাব চুলাতে। চুলাতে শুরুতে আমি দুধটাকে ভালো করে গরম করে ফুটিয়ে নিলাম। এবার আমি স্বাদ মতো চিনিটা দিয়ে দিলাম। আপনারা ঠিক যত পরিমাণেই দুধটা নেবেন পরিমাণ বুঝেই চিনিটা দিয়ে দিবেন। এবার চিনিটা ভালো করে গুলে আসলে আমি এর ভিতরে বেলের শাঁসটা দিয়ে দিলাম। এবার এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে, নাড়লে এই বেলটা খুব মিহিভাবেই এই দুধের সঙ্গে মিশে যাবে। এভাবে আমি বেশ কিছু সময় রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা একটু গাঢ় হয়ে আসে। আর দেখো এটার কিন্তু ঘনত্বটা অনেক বেড়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো 1 চা চামচের মতো আগার আগার পাউডার। এই আগার আগার পাউডার দিলে এটা জমাট বাঁধতে খুবই সুবিধা হবে, তাই আমি এখানে দিয়ে দিলাম। আর এখানেই আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। এবার দেখুন আমি এখানে নামিয়ে নিলাম। আর এবার একটা পাত্রের ভিতরে আমি অল্প পরিমাণে তেল মাখিয়ে নিয়ে এই ডোটা এর ভিতরে দিয়ে দেব। দিয়ে আমি ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার মতো। আর 1 ঘন্টা বাদে বের করেছি, দেখুন দেখতে কি দারুণ হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি স্বাদ হয়েছিল। আর বেলের না দারুণ একটা ফ্লেভার বের হচ্ছিল, যেটার জন্য আরও বেশি মজা লাগছিল। আর আপনাদের কেটেও দেখাচ্ছি, দেখুন কতটা ভালো হয়েছিল। আর এটা দেখে তো আমার বরেরও একটু কাটতে ইচ্ছে করছিল, তাই বলল আমিই কাটবো। আর এখানে কিন্তু আমার বর এই পুডিংটা কেটে দেখাচ্ছিল, আর ভিতরটাও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর আপনাদের অবশ্যই একটা জিনিসই অনুরোধ করব, এই গরমের দিনে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে মজাই লাগে। তবে এমন মিষ্টি জিনিস যদি ফ্রিজে রেখে একটু খাওয়া যায় তাহলে কিন্তু শরীরটা মনটা দুটোই ঠান্ডা হয়ে যায়। দেখুন ভেতরটাও কতটা দারুণ হয়েছে, কেটেছি তা ভিতরেও কিন্তু একদমই পুরো সফট, একদম উপরটা যেমন ভিতরটা ঠিক তেমনই দারুণ স্বাদের হয়েছিল। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।